প্রেমেন্দ্র মিত্রের মহানগর গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। ভূমিকা। প্রেমেন্দ্র মিত্রের মহানগর গল্পটি তার অন্যতম শ্রেষ্ঠ গল্পগুলির মধ্যে একটি। 1930 খ্রিস্টাব্দের 24 নভেম্বর দেশ পত্রিকায় গল্পটি প্রকাশিত হয়। লেখকের মহানগর গল্পটি মহানগর গল্পগ্রন্থের মধ্যে স্থান পেয়েছে। তাছাড়াও প্রেমেন্দ্র মিত্রের শ্রেষ্ঠ গল্পে অন্যান্য গল্পের সঙ্গে মহানগর গল্পটি স্থান পেয়েছে। মূল আলোচনা। আমাদের পাঠ্য মহানগর গল্পটি শুরু হয়েছে এইভাবে: আমার সঙ্গে চলো মহানগরে, যে মহানগর ছড়িয়ে আছে আকাশের তলায় পৃথিবীর ক্ষতের মতো। প্রেমেন্দ্র মিত্র শহরে বসবাস করার সময় শহরের অলিতে গলিতে যে জীবনকে দেখেছেন, সেই জীবনের খণ্ডচিত্রকে তুলে ধরেছেন আলোচ্য গল্পটিতে। গল্পটি পাঠ করে আমরা জানতে পারি, গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত ধ্রুব পদের মতো মহানগর শব্দটি বারবার লেখক ব্যবহার করেছেন। মহানগরের জটিল অমানবিকতার জীবনচিত্র গল্পের পটভূমি এবং মর্মবাণীর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে রয়েছে। পোনা চারার নৌকায় উঠে কিশোর রতন এসেছে মহানগরে। উল্টো ডিঙিতে তার হারানো দিদি চপলার খোঁজে। রহস্যময় অন্ধকারের গোলক ধাঁধায় পড়ে মানবিকতা হাহাকার করে তার চিত্র লেখক তুলে ধরেছেন প্রতীক ও ব্যঞ্জনার মধ্য দিয়ে। মহানগরের কোলাহল মুখর জীবনকে লেখক পর্যবেক্ষণ করেছেন। ব্যঞ্জনা গর্ভ বাক্যাবলী গল্পের কাহিনী বিস্তারে অন্য মাত্রা এনে দিয়েছে। রতন নামে একটি গ্রাম্য বালকের গ্রাম থেকে শহরে আসার মধ্য দিয়ে বহুবিধ জীবন সমস্যাকে লেখক গল্পটিতে তুলে ধরেছেন। আবার রতনের দিদি চপলার জীবন সমস্যার মধ্য দিয়ে মহানগরের রহস্যময় অন্ধকারকে লেখক তুলে ধরতে চেয়েছেন। কালের পুত্তলিকা গ্রন্থে অরুণ কুমার মুখোপাধ্যায় বলেছেন, মহানগরের ধূসর অমানবিকতা, জটিলতা ও বিষাক্ততার প্রথম পরিচয় বাংলা ছোট গল্পে পাওয়া গেল প্রেমেন্দ্র মিত্রের মহানগর গল্পে। একটি গ্রাম্য বালকের অভিভূত দৃষ্টিতে মহানাগরিক জীবনের বিকৃতি উদ্ভাসিত হয়ে উঠেছে। উপসংহার। গল্পকার বালক রতনকে সামনে এনে নিজে সরে গেছেন পর্দার আড়ালে। মহানগর গল্পটি রতন ও তার দিদি চপলার জীবন সংকটের কাহিনী হলেও আসলে মহানগরই এ গল্পের মূল পরিচালন শক্তি। সুতরাং আলোচ্য গল্পের নামকরণ মহানগর সব দিক দিয়ে সার্থক, তা আর বলার অপেক্ষা থাকে না।